আমার বড় ভাই আসছেন দাউদকান্দি থেকে, আমাদের এই হ্যাঁ কুমিল্লা দাউদকান্দি থেকে ভিডিও দেখে আসছেন।
কি দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি?
তো ভাইয়া মানে অনেক দূর থেকে আসছেন, যতটুকু পারছে তাকে সম্মান করেছি। আমাদের ভিডিওতে যে পরিমাণ ডিসকাউন্ট ছিল আশা করি সেই পরিমাণ ডিসকাউন্টই তাকে দেওয়া হয়েছে।
আসলে ওনার ভিডিওগুলো আমি দেখি এবং কি আমার কাছে খুব ভালো লাগছে। তবে আমার উদ্দেশ্য ছিল যে আমি এখানে আইসা আগে দেখব।
আচ্ছা,
হ্যাঁ, এখন এখানে আসার পরে দেখলাম যে না, উনি আমার খুব মানে কথায় কাজে ওনার সবই মিল আছে এবং কি আমারে খুবই অনার করছে।
কথা কাজে,
আমি দূর থেকে, এবং ওনার বাড়ি আমার বাড়ি কাছাকাছি, ওই হিসাবেও অনেকটা আমারে অনার করছে।
আচ্ছা অনার করছে, সম্মান করছে।
হ্যাঁ, এই জন্য আমার কাছে খুব ভালো লাগছে।
তাই কোনটা নিছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি Whirlpool, হ্যাঁ, নন পোস্টের, হ্যাঁ, বড় সাইজটা নিয়েছি, বিগ সাইজটা।
ভাই এই যে ওয়ার্লপুলের নন ফ্রস্টের বড় সাইজটা নিয়েছে, বড় সাইজটা, বিগ সাইজটা।
হ্যাঁ, fridge অনেক সুন্দর এবং আমি দামে অনেক সাশ্রয়ী হয়েছি। হ্যাঁ, আপনারাও আসেন, ইনশাল্লাহ খুব ভালো হবে। আগে আসেন, আসার পরে কথা বলেন, তারপরে নেবেন। আমিও তো দেখতে আসছি, কিন্তু আমি আইসা হ্যাঁ নিয়ে ফেলেছি।
নিয়ে ফেলাইছেন।
Wholesale Electro B D distributor হিসাবে আপনাদেরকে বাইশ পার্সেন্ট দিয়ে যাচ্ছে। সাথে আপনাদের এই ফ্রিজগুলোতে আমরা আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত ডেলিভারি চার্জটাও ফ্রি রাখতেছি। কেউ যদি ডেলিভারি চার্জ ফ্রি না নেয় সেই ক্ষেত্রে তাদের গিফটটা কিন্তু আছে আবার ভাই, মানে দুইটা অপশন।
আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে গিফট আছে।
কেউ যদি চায় যে আমি ডেলিভারি চার্জ নিব না ভাই গিফট দেন, তাহলে গিফট পেয়ে যাবে। আর যদি কেউ চায় না আমি গিফট নিব না, আমি ডেলিভারিটা ফ্রি নিব, সেক্ষেত্রে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ তো থাকছেই ভাইয়া। আপনাদের কথা রাখতেছি এবং দাম যাই হোক না কেন আমরা ডিসকাউন্টের যে লেভেলটা টোয়েন্টি টু বাইশ পার্সেন্ট দিয়ে যাচ্ছি এখনো পর্যন্ত। ভাই আমরা প্রথমেই একদম সর্বনিম্ন বাজেটের মধ্যে দেখাচ্ছি। আপনারা সবাই জেনে থাকবেন ওয়ার্লপুলের অলরেডি প্রাইস কিন্তু আপ হয়েছে। আপনাদের গত ভিডিও যারা দেখছেন বা ফলো করতেছেন, প্রাইসগুলো কিন্তু অলরেডি Whirlpool বাংলাদেশ লিমিটেড থেকে বাড়ানো হয়েছে। হ্যাঁ, তো আমরা কিন্তু ওই প্রাইসটাই রেখে মানে আমরা ডিসকাউন্ট আগের জায়গায় রাখছি বাইশ পার্সেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে স্টিল ওয়ান এক্স, সবচেয়ে বরাবরের মতো একটা ভাইরাল একটা fridge, মানে অল্প বাজেটের মধ্যে বেস্ট একটা সলিউশন হবে আমি বলবো।
আচ্ছা,
এবং এটার উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। এই ফ্রিজগুলোর রিভিউ আমি এত পরিমাণ দিয়েছি এই মানে গুগলে বা ইউটিউবে, ইউটিউব খুললেই Whirlpool লিখলে আমাদের হোলসেলের ভিডিওগুলো চলে আসে আগে।
নর্মাল ভিডিও আসে, রাইট।
হ্যাঁ ঠিক আছে, তো এইটা আমাদের স্টিল ওয়ান এক্স এর মধ্যে সবচেয়ে বেস্ট একটা fridge এবং ছোট সাইজের মধ্যে বেটার একটা fridge. এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
এমআরপি
ঠিক আছে, এইটা আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বত্রিশ হাজার চারশো চৌষট্টি টাকা।
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার চারশো চৌষট্টি টাকা, সাথে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, অথবা গিফট নিলে গিফট পাবেন আর কি। এরপর আমরা দেখাচ্ছি যেটা ক্রিস্টাল ব্ল্যাক, যাদের একটু বাজেটটা একটু বেশি, মানে আরেকটু গর্জিয়াস fridge নিয়ে যাচ্ছেন একই সাইজের মধ্যে, তাদের জন্য এটা ক্রিস্টাল ব্ল্যাক।
এটা
এখানে দেখেন একটু জুম করে দেখান, মানে জরি জরি ভিতরে একটা গ্লেজি ভাব আছে হ্যাঁ, আর সবগুলো ফ্রিজ কিন্তু energy saving, five star rating করা আছে ভাইয়া।
হুম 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 আচ্ছা,
সিক্স হান্ড্রেড এ গ্যাস হওয়াতে এই ফ্রিজগুলো বিদ্যুৎ বিল একশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ দুশো টাকা আসবে। এবং মাঝখানে দেখেন নিকেলের একটা মানে খুব সুন্দর বর্ডার করা আছে, যে কারণে ফ্রিজের লুকটা অন্যরকম হয়েছে।
অন্যরকম। আচ্ছা,
হ্যাঁ, একদম খুব প্রিমিয়াম একটা লুকের ফ্রিজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ এবং কালার কম্বিনেশন অনেক সুন্দর।
দুশো ছত্রিশই তো না?
এটা দুশো ছত্রিশ সেম সাইজ ভাইয়া, জাস্ট কালারটা একটু চেঞ্জ, ভিতরেও সবকিছু সেম, ঠিক আছে। প্রতিটা ফ্রিজের সাথে বাস্কেট, ঝুড়ি সবকিছুই পাচ্ছেন, আর এক্সট্রা ড্রয়ার আছে।
এবং এক্সট্রা ড্রয়ার আছে।
এবং প্রতিটা ফ্রিজে ওয়ার্লপুলে কিন্তু তিনটা ডিমের র্যাক পাচ্ছেন, যেখানে হ্যাঁ ছত্রিশটা ডিম ডিম রাখতে পারবেন, মানে এরকম করে দেওয়া আছে আর কি।
ছত্রিশটা।
তো এটার রেগুলার প্রাইস এখন আছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। ভাই একটু রেটটা দেখাই দেন, পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
প্রাইস কিন্তু এক হাজার দেড় হাজার টাকা বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ এটা আমরা ডিসকাউন্ট করে রাখবো বাইশ পার্সেন্ট দিলে ছত্রিশ হাজার আঠাশ টাকা আসে। ছত্রিশ হাজার টাকায় পাচ্ছেন নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, অথবা গিফট নিতে পারবেন, ঠিক আছে। এইটারই আরেকটা মানে আরো বেটার যদি নিতে চান মিরর, কেউ যদি মিরর চায় আরো আপডেট নিতে চাইলে এটা নিতে পারেন, মানে সবচেয়ে দুইশো ছত্রিশে আপডেট কালেকশন যেটা মিরর, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি আবার, হ্যাঁ হ্যাঁ আর এটার ভিতর হ্যাঁ হ্যাঁ একদম সেম আয়না, হ্যাঁ উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, একদম সেম সেম ভিতরটা একদম সেম, হ্যাঁ জাস্ট মিরর হওয়াতে এটার দাম আর একটু বেশি।
আরো আপডেট। এটা মানে হচ্ছে ইনভার্টার সম্পূর্ণ, মানে ওই যে আয়না, ঠিক না? গ্লাস ডোরটা ওকে সেম। হুম হুম
এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আটচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। আটচল্লিশ হাজার ছয়শো নব্বই থেকে আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা আসে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, আটত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো, ঠিক আছে।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর আমাদের এই ডিসকাউন্টগুলো সর্বপ্রথম দশ পার্সেন্ট দিচ্ছে অফিসিয়াল ডিসকাউন্ট, আরও এক্সট্রা যেটা বারো পার্সেন্ট দিচ্ছে এটা আমরা নিজেরা এক্সট্রা আপনাদেরকে দিচ্ছি।
এরপর আবার ডেলিভারি চার্জ free.
এরপরে আবার ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি ভাইয়া। নাইম ভাই, এরপরে দুশো সাতান্ন লিটার, আমি বলবো এই সাইজটা একদম পারফেক্ট একটা ফ্যামিলি সাইজ, একবারে ছোটও না বড়ও না, মিডিয়াম size.
Medium size,
হ্যাঁ, এটা কিন্তু ক্রিস্টাল ব্ল্যাক।
ক্রিস্টাল ব্ল্যাক,
হ্যাঁ, এগুলা ফ্রিজ ভাই এত পরিমাণ মানুষ এখন কিনতেছে ভাই, মুখস্থ করে ফেলছে।
একটু জোরে জোরে না, হালকা।
হ্যাঁ হ্যাঁ মুখস্থ করে ফেলছে। আর এটা হচ্ছে ফাইভ স্টার রেটিং করা, এনার্জি সেভিং, বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টিতে আছেই। একদম আমাদের সবগুলো ফ্রিজ হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, একদম authorised distributor. Wholesale Electro B D কিন্তু আপনারা জানেন Whirlpool বাংলাদেশ লিমিটেডের অথরাইজড একমাত্র ডিস্ট্রিবিউটর, যারা কিনা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পরপর তিন মাস আমরা সর্বোচ্চ সেলার।
Authorized distributor,
একদম ওয়ার্লপুলের অথরাইজড ডিস্ট্রিবিউটর ছাড়া এইভাবে সেল করা এত পরিমাণ আপনাদের মানে ডিসকাউন্ট দেওয়া সম্ভব না।
ডিসকাউন্ট দেওয়া সম্ভব না, রাইট।
হ্যাঁ, এই জিনিসটা শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আমরা জয় করেছি, তারই ধারাবাহিকতায় আমরা এখনো পর্যন্ত বাইশ পার্সেন্ট রাখতে পারছি।
বাইশ পার্সেন্ট রাখতেছে,
এই কোশ্চেনটা অনেকেরই যে ভাই অন্য শোরুমে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট দেয়, আপনারা এত বেশি দিচ্ছেন কিভাবে? ভাই এটার জন্য আমরা আপনাদের জন্য ফাইট করে এই ডিসকাউন্টটা রাখতেছি একদম সীমিত। ভাই অনেকে এসে আমাকে দুইশো টাকা অনার করতে বলে, আমি কিন্তু পারি না, কারণ আমরা এমন পরিমাণ লাভ করি, পাইকারি দিলে যেই পরিমাণ লাভ হয় তার চেয়ে তো কম লাভ হয়, বিশ্বাস করবেন না আপনারা,
সম্ভব হয় না। আর একটা কথা হচ্ছে দর্শক, ডেলিভারিরও কিন্তু একটা বড় খরচ।
বড় ফ্যাক্ট। এই জন্য আমরা ডেলিভারি চিন্তা মাথায় রেখেও ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি এই ফ্রিজের মধ্যে। হ্যাঁ, এই Whirlpool ফ্রিজের সাথে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া, এটাও আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট করে রেগুলার আটত্রিশ হাজার আট টাকা আসে, আটত্রিশ হাজার টাকা রাখবো, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে এটার মিরর দেখেন ভাই, মিররটা হচ্ছে একদম আমি সামনে দাঁড়ালে একদম হুবহু আমাকে রিফ্লেক্ট করবে, একদম মানে
মানে দরজাটা সম্পূর্ণ আয়না
আয়না। হ্যাঁ, যারা মানে বাসার মধ্যে এই fridge নিলে আমি মনে করি কোনো ড্রেসিং টেবিলের কোনো প্রয়োজন নাই, একদম।
প্রয়োজন হয়। এবং এটা হচ্ছে ভাই এই যে অনেক হেভি টেম্পারেট মিরর,
আর হেভি টেম্পার, অনেকেও চিন্তা করে যে ভাই এটা মিরর আয়না ভেঙে যাবে কিনা, আমি তাদেরকে বলবো ভাই এইটার যেই গ্লাস দিয়ে তৈরি করা, এটা সেম গ্লাস দিয়ে তৈরি করা, যা সেটা মিররের প্রলেপ করা আর কি।
না গ্লাস দিয়ে তৈরি করা।
হ্যাঁ, যে কারণে ভাঙার কোনো ভয় নাই।
আচ্ছা
Temper glass, heavy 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 duty. হ্যাঁ দেখেন আমি কিন্তু অনেক জোরে জোরে ইয়ে করছি।
আচ্ছা, এটা তো একটা আমেরিকান ব্র্যান্ড, ঠিক না?
হ্যাঁ, Whirlpool কিন্তু আমেরিকান গ্লোবাল ব্র্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ডিপ, হ্যাঁ সাতান্ন লিটার,
সাতান্ন না? সাতান্ন। ওকে,
উপরে ডিপ নিচে নর্মাল। এবং প্রতিটা ফ্রিজের সাথে একটা আলাদা বক্স আছে, এই বক্সটা টান দিলে খুলে যাবে। এখানে আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন, এগুলো অন্য ফ্রিজে নাই।
এই অন্য অন্য fridge কিন্তু দেখি না।
এবং হানি কম্ব ইউজ করেছে, প্রতিটা ফ্রিজে তিনটা করে ডিমের র্যাক পাবেন, মানে যেটা কিনা অন্য ফ্রিজে পাবেন না।
আচ্ছা,
হ্যাঁ, তো এই ফ্রিজগুলো সম্পূর্ণ ফুড গ্রেড ম্যাটেরিয়ালের তৈরি এবং ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি। আর এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে একান্ন হাজার একশো নব্বই টাকা, একান্ন হাজার একশো নব্বই টাকা। এইটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র চল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা আছে, চল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
চল্লিশ হাজার পাঁচশো
হ্যাঁ, আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা থাকবে। আমি আবারও বলতেছি, আঠাইশ তারিখ পর্যন্ত যারা fridge কিনবেন, আমার আগের ভিডিও যারা দেখেছেন, আমি যেগুলো যেগুলো বলেছি ঠিক সেগুলো সেগুলোই হচ্ছে কিন্তু, মানে মানে ধাপে ধাপে কোম্পানিগুলো দাম বাড়াচ্ছে, প্রাইস ডিসকাউন্ট কমাচ্ছে। তো আমি বলবো আমাদের এই অফারটা আঠাইশ তারিখ পর্যন্ত যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, পরবর্তীতে কিন্তু আমরা বস দিতে পারবো না এই প্রাইসে, ঠিক আছে।
নিতে পারেন। রাইট,
এরপরে হচ্ছে দুইশো আটাত্তরের সবচেয়ে বিগ সাইজ, এটা দুশো আটাত্তরের ক্রিস্টাল ব্ল্যাক।
এটা অনেক বড় fridge
হ্যাঁ, এটা যারা একটা বড় ফ্যামিলি বা আমাদের একটু বড় সাইজের fridge প্রয়োজন, যে আলাদা করে ডিপ fridge কিনতে চাচ্ছিলাম, যে ওই ডিপ ফ্রিজের কাভারটা এটা দিয়ে হয়ে যাবে, তাদের জন্য এটা হাইটে প্রায় পাঁচ ফিট আট থেকে দশ ইঞ্চি হবে, হ্যাঁ ছয় ফিটের কাছাকাছি হবে।
হাইটে।
তো এইটা উপরে ডিপ, নিচে নর্মাল সেম। হ্যাঁ, আর ডিপের মধ্যে দেখেন এক দুই তিন চারটা র্যাকের মতো পজিশন আছে, এবং সাইডে দুইটা পকেট এবং নিচে তিনটা পকেট। এটাও হানিকম ইউজ করছে, এটাও তিনটা র্যাক আছে।
আচ্ছা,
খুবই একদম মানে অ্যাট্রাকটিভ এবং ইউনিক fridge. এই ফ্রিজগুলো বাসায় রাখলে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আপনি বাসার সৌন্দর্য বলেন, আমরা তো বাসার সৌন্দর্য নিয়ে অনেকে কনসার্ন থাকি যে একটা প্রোডাক্ট কিনলে বাসায় কেমন লাগবে। তাই আমি বলবো এই ফ্রিজগুলো বাসায় রাখলে বাসার ডিজাইনটা এবং আপনার মানে যে মানে একটা হ্যাঁ রুচিটা মানে অন্যরকম লাগবে।
সৌন্দর্য বৃদ্ধি পাবে, রুচির প্রকাশ পাবে। রাইট,
তো এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা। প্রাইসগুলো একটু দেখাই দেন না আজকে। উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা, আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার তিনশো টাকা। মাত্র উনচল্লিশ হাজার তিনশো টাকায় ডেলিভারি ফ্রি পাচ্ছেন নিচতলা পর্যন্ত, উনচল্লিশ হাজার তিনশো, ঠিক আছে।
তিনশো টাকা। আচ্ছা,
এরপরে মিররের মধ্যে আরেকটা fridge দেখাচ্ছি, মানে এটা এত পরিমাণ চলে ভাই, আজকেও আমাদের বিশটা অর্ডার করা আছে, বিশ পিস, বিশ পিসের অর্ডার এই মিররটা আটাত্তরের।
অনেক প্রিমিয়াম এটা। এটা বিশটা, এটা ওকে,
হ্যাঁ, এটাও আমরা আজকে, এটা কিন্তু mirror inverter technology, five star rating করা, সিক্স
আমার মনে হয় কি ভাই মিরর হইলেই মনে হয় ইনভার্টার হয়ে যায় নাকি?
হ্যাঁ মিরর হলে ইনভার্টার আর কি।
আচ্ছা,
এটা উপরে ডিপ, ভিতরে একদম সেম, ভিতরে
মানে এই যে আটাত্তরের সবই সাইজ, জাস্ট খালি ডোরের ডিজাইন ডিফারেন্ট।
হ্যাঁ ডোর ডিজাইন সেম এবং টেকনোলজিটা একটু ফাস্ট, ঠিক আছে।
ফার্স্ট। আচ্ছা, এটা ইনভার্টার আছে।
এটাও হানি কম ইউজ করেছে, তিনটা ডিমের খাঁচি আছে এবং নিচে একটা আলাদা বক্স আছে আদা রসুন পেঁয়াজ রাখার জন্য।
হুম,
মানে এই ফ্রিজগুলো অন্য ফ্রিজের চেয়ে একটু ইউনিক, আপনি বাজারে যত ফ্রিজ কিনতে যাবেন তাদের চেয়ে একটু ডিফারেন্ট একটা ভাইব পাবেন এগুলোতে।
ইউনিক ভাইব পাবো। আচ্ছা,
হ্যাঁ, তো এই ফ্রিজটার রেগুলার প্রাইস এখন রাখা হয়েছে বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া, বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র একচল্লিশ হাজার নয়শো আশি টাকা আসে, একচল্লিশ হাজার নয়শো টাকা রাখবো। আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, অথবা ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জটা ফ্রি করে দিচ্ছি আমরা। নাইম ভাই, এরপরে আমরা নো ফ্রস্ট সেকশনে চলে আসি, fully non frost crystal ব্ল্যাকের মধ্যে ইনভার্টার টেকনোলজি, শুধুমাত্র নন ফ্রস্ট ফ্রিজগুলো হয়।
no frost
আপনারা একটু খেয়াল করবেন, যদি ক্রিস্টাল ব্ল্যাক নন ফ্রস্ট নেন তাহলে কিন্তু আপনার এই মডেলে ইনভার্টার পাবেন, আদারওয়াইজ পাবেন না।
পাবো না,
হ্যাঁ, এটা কিন্তু ফাইভ স্টার রেটিং করা এবং এগুলো ফুললি নন ফ্রস্ট। হ্যাঁ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল।
আর এগুলোর ভিতরে অনেক ফাংশন আছে, আমি কিনা আমি যেগুলো গত মানে আগের ভিডিওতে অনেক ডিসক্রিপশন দিয়েছি এই ফ্রিজগুলোতে, ঠিক আছে।
আচ্ছা,
এই বিটার ভিতরে দুইটা সিলিকা জেল দেওয়া আছে, আমি একটু আরেকবার বলে দিই। এই সিলিকা জেলগুলোর কাজ হচ্ছে আপনার একটা খাবার বা একটা মাছ মাংস রাখলে ওইটা ফ্লেভার নষ্ট হবে না বা কালার চেঞ্জ হয়ে যাবে না। অনেক সময় দেখবেন ফ্রিজের ভিতরে একটা মানে খাবার রাখছেন বা মাছ মাংস রাখছেন, ওইটার মানে রংটা কালচে হয়ে যায়, যে কালচে রংটা এটা আসবে না। মিনিমাম পনেরো থেকে এক বিশ দিন বা এক মাস পর্যন্ত খাবারটা ফ্রেশ থাকবে, মানে বা যে মাছ মাংস রাখবেন সেটা সেরকমই থাকবে, হ্যাঁ নষ্ট হবে না।
আসবে না, মানে ফ্রেশ থাকবে, খাবারের স্বাদ নষ্ট হবে না,
এবং এটা নর্মালি আলাদা করে একটা মানে এভরিডে ফ্রেশ একটা অপশন আছে, এটাতে চব্বিশ ঘন্টা পর্যন্ত খাবার রিজার্ভ করতে পারবেন।
এটা বলছিলেন আপনি। মানে মার্কেট থেকে যে এরকম তাজা এরকম থাকবে নাকি?
একদম বাজার থেকে একটা মাছ মাংস যেভাবে নিয়ে আসবেন ঠিক সেরকমই থাকবে চব্বিশ ঘন্টা পর্যন্ত। এবং এটাতেও কিন্তু হানিকম ইউজ করছে এবং ফ্রেশ ফ্লো দেওয়ার জন্য আপনি বাতাসের ফ্লোটা চেঞ্জ করতে পারবেন নিজের ইচ্ছা মতো করে আর কি, ঠিক আছে।
আচ্ছা, চেঞ্জ করতে পারবো। ওকে,
তো এই ফ্রিজগুলো একদম ইউনিক এবং বেস্ট কালেকশন নো ফ্রস্টের মধ্যে আমাদের। তো এটা রেগুলার এখন প্রাইস হচ্ছে উনষাট হাজার আটশো নব্বই টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা মাত্র সাতচল্লিশ হাজার চারশো টাকা ভাইয়া, সাতচল্লিশ হাজার চারশো টাকা পাচ্ছেন আমাদের কাছে এই ফ্রিজটা।
সাতচল্লিশ হাজার,
আর এইটার চেয়ে বড় সাইজটা যদি লাগে সেটাও দেওয়া যাবে, সেটা এখন রেগুলার প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার আটশো নব্বই টাকা, ওইটা ডিসকাউন্ট করে রাখবো মাত্র একান্ন হাজার তিনশো বিরানব্বই টাকা, তিনশো নব্বই টাকা রাখবো, একান্ন হাজার তিনশো নব্বই টাকা।
একান্ন হাজার। আচ্ছা।
সেটা এটা হচ্ছে বড় সাইজ দুশো পঁয়ষট্টি লিটারের, আর এটা হচ্ছে মডেল নাম্বার দুইশো আটাত্তর নিউ ইনভার্টার।